গুড মর্নিং বন্ধুরা, নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে ভোরবেলা থেকে মারাত্মক বাজ পড়ছে, প্রচুর বৃষ্টি। আজকে একটা বিপত্তি হয়ে গেছে। ভোর 5টার সময় একটা চরম বাজ পড়ে, তার ফলে আমাদের ডাইনিংয়ের ফ্যানটা পুড়ে যায়। এখন ওটাকে সারাতে হবে, আবার ফ্যান সারাতে দিতে হবে, আবার একটা ঝামেলা এসে পড়লো। দেখো ওয়েদারটা কেমন, আজকে পড়ানো আছে, দেখি কতজন আসে। দেখো বন্ধুরা, ওয়েদার খারাপ থাকার জন্য প্রচুর স্টুডেন্ট পড়তে এসছে। একজন, দুজন, একজন প্র্যাকটিস। আমার তো একজন এলেও পড়াতে হবে, 10 জন এলেও পড়াতে হবে, তো পড়াতেই হবে। কি আর করবো, আমার কোনো ছুটি নেই, বর্ষাতেও ছুটি নেই। যাই হোক, এমনি কাঁদলাম আর কি, একটু ভালো লাগছিল। দেখো চেষ্টা করছি হোয়াটসঅ্যাপে ভিডিও কল করার, কিন্তু কিছুতেই ভিডিও কলটা যাচ্ছে না। দেখো সকালে একটু রোদ উঠেছিল, তার জন্য বাইরে জামা কাপড়গুলো একটু মেলে দিয়েছিলাম, কালকে যেগুলো ঘরে মেলা ছিল, এবারে সেগুলো তুলে নেবো। আকাশে আবার বৃষ্টির চান্স রয়েছে। খুব অল্প কিছু কাচাকুচি ছিল, সেটা কমপ্লিট করে নিলাম। এবার স্নানে যাব, আর স্নান থেকে এসে চটপট খেয়ে নিয়ে আবার পতকাবার কাছে যাওয়ার চেষ্টা করবো। পতকাবার কাছে রাতে যাওয়া যাচ্ছে না, পরপর প্রচুর ক্লাসের চাপ রয়েছে, আর রাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না। দেখি এখন বৃষ্টি হলো, রেনকোট পরে হলেও চলে যাব, একবার দেখতে হবে, আর গরম জলটা পৌঁছে দিতে হবে। আর কালকে যেরকম শুকনো কাঁথা নিয়ে গিয়েছিলাম, তার অল্টারনেটিভলি ভিজে কাঁথা নিয়ে এসেছিলাম, সেটা শুকিয়ে দিয়েছি। এবার শুকনো কাঁথাগুলোকে দিয়ে আসবো আবার, আর যদি কিছু ভিজে কাঁথা থাকে নিয়ে চলে আসবো।